সাজবার আমি সাজতে আইছি, আর এনে হ্যাঁ আরাম করে বয়ে রইছে। আমার সাজানোর কোনো নাম গন্ধ নেই। এই আইছি এক ঘন্টা আগে, এক ঘন্টা ধরে আমার বহায় রাখছে।
তো তুমি এক ঘন্টা আর এখন রিয়েল ব্রাইড সাজতে আসছে তো নাকি? আর হলো
আমি কালকে রাইতে বুকিং করে এবার আইছি, কইছি আমার কোনো সাজাইবে না।
আর অরিজিনাল টিয়া দিছে, তোর সাজালে কি আর আর টিয়া দিবি? তুই বইয়া থাক।
তা দিব না, আগে সাজাই দাও, তারপর
সারাদিন আছে তোর লাগে তুই কোনো জামাই গো যা সাইজে তো এই রং করবি, টিকটক করবি, এডি সেডি করবি, তুই বইয়া থাক, আমি সাজাবো। এই বসা যা।
আজকে এত শখ করে বিন্দিয়া সাজবার আমি সাজতে আইছি, আর এনে হ্যাঁ আরাম করে বয়ে রইছে। আমার সাজানোর কোনো নাম গন্ধ নেই। এই আইছি এক ঘন্টা আগে, এক ঘন্টা ধরে আমার বহায় রাখছে।
তো তুমি এক ঘন্টা আর এখন রিয়েল ব্রাইড সাজতে আসছে তো নাকি? আর হলো
আমি কালকে রাইতে বুকিং করে এবার আইছি, কইছি আমার কোনো সাজাইবে না।
আর অরিজিনাল টিয়া দিছে, তোর সাজালে কি আর আর টিয়া দিবি? তুই বইয়া থাক।
তা দিব না, আগে সাজাই দাও, তারপর
সারাদিন আছে তোর লাগে তুই কোনো জামাই গো যা সাইজে তো এই রং করবি, টিকটক করবি, এডি সেডি করবি, তুই বইয়া থাক, আমি সাজাবো। এই বসা যা।
আখি গেছে বিন্দিয়া সাজঘরে সাজতে, কিন্তু তাকে না সাজিয়ে দেখো বসায় রাখছে দুই তিন ঘন্টা। তারপরে আখি কি করবে, আখি তো রীতিমতো বলা শুরু করে দিয়েছে আমি সেই কখন আসছি, আমাকে এখনো সাজাও না। তারপরে আবার আখি বলছে আমি কিন্তু গতকাল রাতেই বুক করে রেখেছি, তারপরও কেন আমাকে সাজানো হচ্ছে না, এইরকমই একটা কথা হচ্ছে আর কি দেখো দুজনের মধ্যে। তো বিন্দিয়া সাজঘরটা কিন্তু খুবই খুবই ভালো, এখানে খুব ভালো সাজায়। আর এখানে সব ধরনের ফেসিয়াল বলো, চুলের কাট বলো, তারপরে যে কোনো ধরনেরই বলো, সবই কিন্তু বিন্দিয়া সাজঘরে তোমরা পেয়ে যাবা। তোমরা যে যে বউ সাজতে চাও বা সামনে বিয়ে আসছে, অনেক বান্ধবীরা মিলে একসঙ্গে সাজবা, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা বিন্দিয়া সাজঘরে চলে যেতে পারো। এখানে কিন্তু কিছুটা কম প্রাইজের ভিতরেই কিন্তু সার্ভিস দেওয়া হয়। বিন্দিয়া সাজঘর কিন্তু আমি বলবো খুবই ভালো, তোমরাও চলে যাও। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবা।